বদলে যাচ্ছে সাহিত্যের ভাষা। প্রমিত ভাষার বদলে মানুষের মুখের ভাষায় সাহিত্য রচনা করছেন দেশের কিছু তরুণ লেখক। প্রবীণ লেখকদের কেউ কেউ এ নিয়ে করছেন পরীক্ষা নিরীক্ষা। তবে সাহিত্যের ভাষা বদলে দেওয়ার এই চেষ্টাকে অনেকে মনে করেন অসুস্থতা এবং বিশৃঙ্খলা।
বুশরা নাচ এনজয় করতেছে, আর নাচের ক্লাসে গিয়া পুরা অন্য শ্রেণীর অন্য ধরনের পোলামায়ার সাথে তার বন্ধুত্ব হইতাছে। তার বাংলাও ধীরে ধীরে ইমপ্রুভ করতেছে। এভাবেই বাংলা সাহিত্যকে নতুনভাবে ভেঙে চুরে লিখতে শুরু করেছেন বেশ কিছু নবীন লেখক। গদ্য বা কবিতা, এমনকি প্রবন্ধের ভাষা হিসেবে তারা বেছে নিচ্ছেন মানুষের মুখের ভাষাকে। ফলে নতুন সাহিত্যে উঠে আসছে প্রচলিত কথ্য ভাষা, আঞ্চলিক শব্দ আর বিদেশি শব্দের মিশ্রণ। বদলটা বেশি চোখে পড়ে ক্রিয়াপদের ব্যবহারে, এমনকি বানান ব্যবস্থাও বদলে দিচ্ছেন তারা।
দেখবেন যে বরিশালের লোকরা বেশি বেশি বিশেষ করে তারা কথার মধ্যে তিন বাক্যের মধ্যে একটা ইংরেজি শব্দ বলে, ভুল ইংরেজি, কিন্তু ওটা ভুল না, ওটা তার চলিত একটা ফরম্যাট দাঁড়িয়েছে। এটাই, চাপিয়ে দিয়ে কিছু হবে না, স্বতঃস্ফূর্তভাবেই ভাষাকে ব্যবহার করতে হবে।
তরুণ এই লেখকদের দাবি, সাহিত্যকে যুগের সাথে তাল মেলাতে হলে পুরনো শৃঙ্খল থেকে বের হতে হবে।
দৈনন্দিন জীবনের যে ভাষা ভঙ্গিমা দিয়ে যত সহজে কমিউনিকেট করা সম্ভব, আপনার একটা ফ্লাওয়ারি জায়গা থেকে বা একটা পূর্ব নির্মিত একটা জায়গা থেকে কমিউনিকেশনটা অনেক বেশি দূরত্ব তৈরি করে।
প্রবীণ লেখকদের কেউ কেউ এই ধারাকে সমর্থন করছেন। সাহিত্যিক হাসনাত আব্দুল হাই তার ছবির পালাকার উপন্যাসটি লিখেছেন কথ্য ভাষায়, তবে তার মতে প্রবন্ধের ভাষা হতে হবে প্রমিত।
সৃজনশীল লেখা এগুলো যদি একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে একসময় সেটা কিন্তু প্রাণহীন নিস্পন্দ হয়ে যায়। সেই জন্য সাহিত্যে, বিশেষ করে সৃজনশীল কাজে, গল্পে, উপন্যাসে, নাটকে, এখানে প্রাণবন্ত ভাবটা রাখার জন্য, গতিশীলতা বজায় রাখার জন্য মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে।
তবে লেখক সাহিত্যিকদের বড় একটা অংশ অবশ্য সাহিত্যের ভাষা পরিবর্তনের বিপক্ষে। গবেষক ও অনুবাদক হায়াত মাহমুদ এ চর্চাকে জগাখিচুড়ি হিসেবে উল্লেখ করেছেন।
যারা এই বাংলার মধ্যে ইংরেজি ঢোকাতে চাইছেন, আঞ্চলিকতা এ করতে চাইছেন, তাদের মগজের মধ্যে একটি কুবুদ্ধি আছে। সে কুবুদ্ধি হচ্ছে অন্য এক ধরনের সাম্প্রদায়িক কুবুদ্ধি। সেটা হচ্ছে কলকাতার ভাষা ভাষা আমরা লিখব না, এতে ক্ষতি হবে, এতে ভালো কিছু হওয়ার আমার বিবেচনা শক্তি বলে ভালো কিছু হবে না।
হায়াত মাহমুদ মনে করেন, এ ধরনের লেখা নিয়ন্ত্রণ করার কোনো দরকার নেই, পাঠকরাই প্রত্যাখ্যান করে তাদের ভুল ভাঙাবে।
পড়ে এই যে ওর মধ্যে আবার কিছু খিস্তি।
Shujon Mehedi, Independent News, Dhaka.